পিছনে দেখেন দুদক, দুদক আছে, বাংলাদেশের দুর্নীতি বন্ধ হয় না। তারা এই দুর্নীতিগুলা বলে এগারো দলীয় জোট দুর্নীতির বিরুদ্ধে। আমরা ইনশাল্লাহ এগারো দলীয় জোট।
ল্যাপটপ আত্মসাৎকারী থেকে জাতীয় নেতা নাসির উদ্দিন পাটোয়ারীর মুখোশ উন্মোচন। যিনি আজ দুর্নীতির বিরুদ্ধে নসিহত করছেন, তার নিজের অতীত কি কলঙ্কমুক্ত? যিনি আজ সংসদে গিয়ে আইন প্রণয়নের স্বপ্ন দেখেন, তিনি কি নিজেই আইন ভঙ্গকারী নন? চলুন আজ শুনি এক ল্যাপটপ আত্মসাৎকারী থেকে জাতীয় নেতা হওয়ার রোমাঞ্চকর গল্প। ফিরে যাই দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাসির উদ্দিন পাটোয়ারী নিজের এক মেয়ে সহপাঠীর কাছ থেকে থিসিসের কাজের কথা বলে একটি ল্যাপটপ ধার নেন তিনি। কথা ছিল কাজ শেষে ল্যাপটপটি ফেরত দেবেন, কিন্তু কাজ শেষ হলেও ল্যাপটপ আর ফিরে আসেনি। ল্যাপটপ ফেরত চাইলে সেই মেয়েটিকে দিনের পর দিন হেনস্থা করা হয়, এমনকি মেয়েটি ভার্সিটিতে কিভাবে চলাফেরা করবে তা নিয়েও দেওয়া হয় নানা থ্রেট বা হুমকি। উপায় না পেয়ে ভুক্তভোগী শিক্ষার্থী তৎকালীন প্রক্টর অফিসে অভিযোগ জানান। বিশ্ববিদ্যালয় প্রশাসনের চাপে পড়ে নাসির উদ্দিন পাটোয়ারী অবশেষে ল্যাপটপটি ফেরত দিতে বাধ্য হন। পরিস্থিতি বেগতিক দেখে নাসিরের বাবা সশরীরে এসে মেয়েটির কাছে ক্ষমা প্রার্থনা করেন ক্ষমা প্রার্থনা করেন যেন কোনো আইনি ব্যবস্থা নেওয়া না হয়। কোনো সভ্য মানুষের পক্ষে কি এমন আচরণ সম্ভব? এই ঘটনাটি তখন ক্যাম্পাসে তোলপাড় সৃষ্টি করে। তৎকালীন ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশন এই ন্যাক্কারজনক ঘটনার দায়ে নাসির উদ্দিন পাটোয়ারীকে সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে। জানা যায় এটি তার প্রথম অপরাধ ছিল না। এর আগেও রোকেয়া হলের কিছু ছাত্রীর অভিযোগের ভিত্তিতে তাকে একবার সাময়িক বহিষ্কার করা হয়েছিল। অর্থাৎ নৈতিক স্খলন তার পুরনো অভ্যেস। সেই নাসির উদ্দিন পাটোয়ারী যখন মাথায় ধর্মীয় টুপি দিয়ে ঘুরে বেড়ান, নিজেকে সাধু সাজিয়ে জনগণের কাছে ভোট চাচ্ছেন, তিনি আজ জাতীয় নেতা। প্রশ্ন হলো, ছাত্র জীবনে যার একটি ল্যাপটপ কেনার সামর্থ্য ছিল না, কোনো চাকরি বা ব্যবসা ছাড়াই এখন সংসদ নির্বাচনে খরচ করার জন্য তিনি কোটি কোটি টাকা কোথায় পাচ্ছেন? তার এই অঢেল টাকার উৎস কী? যে মানুষটি ক্ষমতার স্বাদ পাওয়ার আগেই সহপাঠীর সম্পদ আত্মসাৎ করে এবং নারীকে হুমকি দেয়, সে যদি একবার সংসদে পৌঁছে যায় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? যারা নিজের চারিত্রিক শুদ্ধতা রক্ষা করতে পারে না, তারা কিভাবে আমাদের দেশের জন্য আইন প্রণয়ন করবে? আগামী দিনে বাংলাদেশ কি তবে এই ল্যাপটপ আত্মসাৎকারীদের হাতে তুলে দেব আমরা? ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদ থাকুন।